Apu Biswas, মানুষের জীবন কখনো শূন্যতা থাকে না, পূর্ণতা দিয়ে ভরে যায়। Apu Biswas তার কথিত বয়ফ্রেন্ড ফেরদৌসের সঙ্গে বর্তমানে কিন্তু তার এমন কানেকশন যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এবং আমরা মিলি সুলতানার পোস্ট থেকে এটা নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু অলরেডি কনফার্ম, কারণ সেখানে তিনি এমন কিছু লজিক দেখিয়েছেন, এমন কিছু ব্যাপার দেখিয়েছেন, একটা দুইটা তিনটা, যখন একটা ব্যাপার নিয়ে দশ বিশটা পয়েন্ট এসে যায় তখন মানুষ প্রশ্ন করতেই পারে এবং মানুষ ভাবতেই পারে। তো আজকে আমরা জানবো কে Ferdous এবং তার সঙ্গে অপু বিশ্বাসের লিঙ্ক আপ এবং তারা খুব শীঘ্রই গাঁটছড়া বাঁধার সিদ্ধান্ত এবং কতটুকু এটা নিয়ে কী হচ্ছে এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। একদিকে বুবলি Shakib Khan এর প্রতি ডেডিকেটেড এবং বিদেশে তারা একটা কোয়ালিটিফুল টাইম কাটাচ্ছে, তবে কি Shakib Khan কে দেখানোর জন্যই কি এটা? তো অপু বিশ্বাসের বয়ফ্রেন্ড এই যে Ferdous, ইনি মেবি সিঙ্গাপুর থাকেন, সেখানে তিনি ম্যান পাওয়ারের মানে একটা মানুষ নিয়ে যাওয়া ওই লাইনে সে বিজনেস করে। তার উত্তরাতে বাড়ি আছে, তার ঢাকায় দুই তিনটা বাড়ি আছে এবং উত্তরাতে তার ফ্যামিলি থাকে এবং তার বিলাসবহুল একটা ব্যাপার, সে অপু বিশ্বাসের যে দুইটা সেলুন, সে দুইটা সেলুনও নাকি তার টাকায়, সেখানে তিন চার কোটি টাকা ব্যয় হয়েছে এবং এই লোক অনেক টাকা পয়সার মালিক। এবং Apu Biswas জুলাই আন্দোলনে ছাত্রদের বিপক্ষে ছিল, যেটা সে আওয়ামী লীগের দোসর, তো যার কারণে কিন্তু সে ওই দিন গাড়িতে করে আদালত প্রাঙ্গণে যখন যায় তখন কিন্তু ওই গাড়িটা কিন্তু ছিল তার বয়ফ্রেন্ড ফেরদৌসের দেওয়া, এবং বয়ফ্রেন্ড ফেরদৌসের সঙ্গে তার খুললাম খোল্লা লাভ স্টোরি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আপনি যেখানে যাবেন সেখানেই কিন্তু আসলে মানে যেখানেই যাবেন বর্তমানে কিন্তু সব সময় কিন্তু সব জায়গায় কিন্তু এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এটার শেষ কোথায় আমরা এটা জানি না, সে কী ডিসিশন নেবে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এবং সে কিন্তু তার একটা স্টেটমেন্ট কিন্তু সে দিয়েছে, অলরেডি ভাইরাল হয়েছে তার যে সোশ্যাল মিডিয়ায় তার যে নিউজটা আপনারা দেখেছেন, তার কল রেকর্ড অলরেডি ভাইরাল। এবং সেই কল রেকর্ডে সে এটাও বলেছে যে দেখেন জয় দুদিন পর ওর বাবার কাছে চলে যাবে এবং আমার আমাকে আমার আমার শরীর আমি চলে যাওয়ার পরে ওটা বের করার জন্য কিন্তু কেউ থাকবে না, তখন আমার কী হবে। এবং এখানে স্পষ্ট করলো যে শীঘ্রই হয়তো কিছু একটা হতে যাচ্ছে, বাট ওই লোকটার তো ফ্যামিলি আছে। আপনি এখন বুবলিকে আপনি যখন একটা ব্লেম দিলেন যে আপনার হাজব্যান্ড নিয়ে টানাটানি, তখন আপনি কেন ওরকম একটা লোক ধরলেন? তো এই ধরনের ডিভোর্সি বা বয়স্ক মহিলারা কখনো কিন্তু সিঙ্গেল বা যাদের কোনো ফ্যামিলি নেই এরকম পুরুষের সঙ্গে কিন্তু তাদের কখনো কানেকশন হয় না, ইনফ্যাক্ট তারা তাদের কখনো বিয়ে করে না, তারা একটা পার্ট হিসেবে তাদের রাখে লাইফের। তো আরেকটা ব্যাপার শুনে আমি অবাক হলাম, বাট আমার একটু একটু কীরকম লাগলো যে এই লোক অপু বিশ্বাসের থেকে বয়সে তিন থেকে চার পাঁচ বছরের ছোট।
তো আমি জানি না তার সঙ্গে তার কীভাবে কী হয়েছে এবং তাদের এই রিলেশনটা কোন দিকে গিয়ে দাঁড়াবে এটাও আমি জানি না। যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পয়েন্ট অফ ভিউ, বাট সে Shakib Khan এর পিছু পিছু যেভাবে ঘোরাঘুরি করেছে, তো আজকে কিন্তু মানুষ এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু মানুষ এই জন্য কিন্তু মানুষ কথা বলছে যে সে Shakib Khan এর পিছনে যেরকমভাবে ঘোরাঘুরি করলো, যা করলো, তাতে কিন্তু আসলে আজকে সে এই যে একটা বয়ফ্রেন্ড তার আছে বা তাকে নিয়ে সে ঘুরছে, এটা নিয়ে কিন্তু মানুষ প্রচুর পরিমাণে ধিক্কার জানাচ্ছে তাকে। তো আজকে তাহলে Shakib Khan এবং বুবলি তাদের রিলেশনশিপ, তারা একসঙ্গে আছে, সেটাতে তাহলে কি সমস্যা, তাই না? এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানুষ কথা বলছে, মানুষ কথা বলবেই। মানুষ তার জায়গার থেকে যার যেটা ভালো লাগে, যার যেটা ফিলোসফি, মানুষ সেটা শেয়ার করবেই, তাই না? তো এটা আমরা দেখছি। তো এটা নিয়ে আসলে তার কথিত বয়ফ্রেন্ড ফেরদৌসের সঙ্গে তার আরও সামনে কি লীলা খেলা করবে বা সামনে কি আসছে এটা আমরা কেউই জানি না। তবে তবে আমরা বলবো যে আসলে যা কিছু হবে ব্যালেন্স হিসেবে, যেটা সমাজে কোনো ইফেক্ট না ফেলে, তারও একটা পরিবার আছে, তার পরিবার যেন না ভেঙে যায়, এটা নিয়ে আমরা কি বলবো, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। অপু বুদ্ধিমান মানুষ জীবনে অনেক ধাক্কা খেয়েছে, সে কী ডিসিশনটা নেবে এটা তার ব্যাপার। এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন।